আজকে পবিত্র মাহে রমজানের পবিত্র লাইলাতুল কদর, অর্থাৎ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরের রাত হলো হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রাত, এই পবিত্র লাইলাতুল কদর। আল্লাহ সকলকে মাফ করে দেন, শুধু শিরিককারী ছাড়া। এই জন্য আমরা শিরিক যারা করছে তারা আল্লাহর কাছে তওবা করব এবং আর এটা আমরা বেশি বেশি করে নফল ইবাদত করব, অর্থাৎ নফল নামাজ পড়ব এবং জিকির আজকার করব এবং কোরআন তেলাওয়াত করব। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা, সরি, হাদিস শরীফে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, পবিত্র কোরআন তেলাওয়াত হলো নফল ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই রাতে আমরা বেশি বেশি করে, এই রাতটা আমরা ইনশাল্লাহ ঘুমাবো না, আমরা জিকির আজকার, কোরআন তেলাওয়াত, তারপরে আমরা আল্লাহর কাছে মাপ চাইব এবং তওবার, যারা গুনাহ করেছি তওবা করব আর কি। তওবার নিয়ম আছে, তওবা কীভাবে করতে হয়, তওবার নামাজ কীভাবে পড়তে হয়, এটা একটা নিয়ম আছে। আপনারা যারা তওবা করতে চান, তওবার নিয়ত কীভাবে করবেন? প্রথমে আপনাকে নিয়ত এখলাস করতে হবে বা একনিষ্ঠভাবে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য নিয়ত করতে হবে। নিয়তটা কীভাবে করবেন? মনের ভিতরে করবেন এবং মুখে মুখে করবেন। এরপরে আপনি 2 রাকাত সালাত আদায় করবেন, এরপর মোনাজাত করবেন। এভাবে আমরা তওবার নামাজ পড়তে পারি এই রাতে আর কি, শবে কদরের রাতে। তাহলে পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমাদের দেশে অনেক হুজুর, অনেক আলেম, অনেক পীর সাহেবরা বলেন, আল্লাহকে ডাকার জন্য মাধ্যম লাগবে। মানে মনে করেন আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে যাইতে চাই, প্রধানমন্ত্রীর কাছে সরাসরিতে যাওয়া যাবে না, এই জন্য প্রধানমন্ত্রীর পিএস, প্রধানমন্ত্রীর মন্ত্রীগণ, প্রধানমন্ত্রীর যেগুলো আছে ডানে বামে, তাদের সাথে আগে নাকি আগে সাক্ষাৎ করতে হয়, এটা সত্য। কিন্তু আল্লাহকে ডাকার জন্য এরা এই এক্সাম্পলটা অ্যাপ্লাই করে। তারা কি বলে? তারা বলে যে আল্লাহকে ডাকার জন্য মাধ্যম লাগবে, অর্থাৎ অলি আউলিয়াদের কাছে যাইতে হবে। অলি আউলিয়াদের কাছে অবশ্যই সোহবতের জন্য, তাদের নেক সোহবতের জন্য যাব। তাই বলে এই না যে আল্লাহকে ডাকার জন্য তাদের কাছে যাব, এটা না। পবিত্র কোরআনে আল্লাহ বলে দিচ্ছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাহলে পবিত্র কোরআন তো আল্লাহ এবং বান্দার সাথে এই রাতে কোনো কি নাই, পর্দা নাই। আল্লাহ বান্দার সাথে কি হয়, সম্পৃক্ত হয়ে যায়, মানে বান্দার সাথে আল্লাহর এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শবে কদরের রাতে আল্লাহ তাআলা একদম সপ্তম আসমানে, অর্থাৎ এই একদম নিচের আসমানে এসে মানুষজনকে ডাকে, কে আসো অসুস্থ আমি সুস্থ করে দিব, কে আসো ঋণগ্রস্ত আমি তাকে ঋণ পরিশোধ করে দিব, কে আসো বিপদে আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। এভাবে এভাবে ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে ডাকতে থাকে। তো কি করে মানুষজন যারা ঘুমে কাটিয়ে দেয় এই রাতটা, আল্লাহ তাআলা তাদেরকে মাহরুম করে দেন আর কি। তো যারা ওই যে আল্লাহ তাআলা যে কতগুলো নিয়ামত, কতগুলো খাজিনা নিয়ে আসছিলেন এই রাতের জন্য, সেই নিয়ামতগুলা আল্লাহ তাআলা পাহাড়ে, পর্বতে অথবা সাগরে অথবা মহাসাগরে এগুলো ফেলে দেন। তা যেহেতু আমরা অনেকে জানি পাহাড়ে সমুদ্রে আমরা তো মাছ চাষ করি না সমুদ্রে, তারপরও এত মাছ আসে কোত্থেকে? ওই যে আল্লাহ তাআলা যে রহমতগুলো আমাদের জন্য নিয়ে আসছিলেন, সেই রহমতগুলো ওই যে আমরা যে দেখি কত বিশাল বিশাল গাছ, কত বিশাল বিশাল বন বনানী, এগুলো কিভাবে আসলো? ওই যে আল্লাহ তাআলা রহমত ওই পাহাড়ে ঢেলে দিয়েছেন। এই জন্য আমরা এই রাতটা ইবাদতে কাটাবো। এই রাতটা যত পারি আলহামদুলিল্লাহ আমি নফল নামাজ এবং এখন কোরআন তেলাওয়াত করবো আপনাদের সামনে, কিছু আলোচনা করে তারপর আপনাদের সামনে কিছু সমুদ্র কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনাবো। তাহলে পবিত্র কোরআনে আরো একটা আয়াতের আমি ব্যাখ্যা দিচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলে দিয়েছেন আমাদেরকে কোন পথ চাইতে হবে। ইহদিনা, আমাদেরকে দেখান, সিরাত পথ, মুস্তাকিম সহজ সরল পথ। এই জন্য আল্লাহর কাছে হেদায়েতের জন্য চাইবো। অনেক অনেক মানুষ আছে কঠিন দিলওয়ালা, কঠিন হৃদয়ওয়ালা, তাদের অন্তরে আল্লাহর কাছে গেলেও কান্না আসে না, আল্লাহর কাছে গেলেও কান্না আসে না। এই জন্য আল্লাহর কাছে যারা আল্লাহর কথা শুনে অন্তরটা নরম হয়ে যায়, তাদের একটা রহমত আছে। এটা আপনাদের শুকরিয়া আদায় করতে হবে। যারা মোনাজাত ধরে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চায়, সাথে সাথে চোখের পানি চলে আসে, তাদের কপালটা হলো ভালো কপাল, অর্থাৎ তাদের নসিবটা হলো ভালো নসিব। কেননা তাদের অন্তরটা আল্লাহর প্রতি নেমে যায়, অন্তরটা আল্লাহর প্রতি রুজু আছে। অনেক বদবখত অনেক মানুষ আছে, আল্লাহর কাছে হাজার কষ্ট করেও চাইলেও কাঁদতে পারে না। এটা হচ্ছে হয়তো আল্লাহ তাআলা তাদের জন্য পরীক্ষা। এই জন্য আমরা যারা এরকম আল্লাহর কাছে কান্না কাটি আসে না, তাহলে এই জন্য আমরা আল্লাহর কাছে এটার জন্য দোয়া চাইব।
من القرون أنهم إليهم لا يرجعون وإن كل لما جميعنا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملت أيديهم أفلا يشكرون. سبحان الذي من أنفسهم ومما.